নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি বেলের শরবত। এর জন্য আমি এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি। এটাকে ভালো মতো ফাটিয়ে ভেতর থেকে চামচ দিয়ে এর সলিড অংশটা বার করে নিয়েছি। জল দিয়ে ভালো মতো এটাকে চটকে নিয়ে একটা ফুটো ফুটো থালাতে নিয়ে নিয়েছি আর ভালো মতো চেপে চেপে এর পাল্প আমি বার করে নিয়েছি। এরপর তাতে দিয়ে দেব দুধ। একটু ভালো মতো গুলে নিলাম। এরপর গ্লাসে সার্ভ করে দিয়েছি। আপনারাও এই গরমে একবার বেলের শরবত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। চাইলে আপনারা পরিমাণ মতো একটু চিনি, বিট নুন দিতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।